আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদনে আপনাদের কাছে দেখাবো আমরা পশ্চিমবঙ্গে তৈরি হওয়া কিছু সিরোহি ছাগল এবং আরও অন্যান্য ভালো ভালো ছাগল দেখাবো আপনাদেরকে। এর মধ্যে থাকবে বারবারি, রাজস্থানি ভেড়া আর মুজাফফরনগরী ভেড়া, জাকরানা, করোলি কোটা সহ বিভিন্ন ছাগল। তো আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। সিরোহি হচ্ছে একটা অরিজিনাল পিওর ব্রিড, সবথেকে পুরনো ব্রিড এবং আমাদের ভারত সরকার স্বীকৃত একটি সবথেকে ভালো ব্রিড হচ্ছে সিরোহি। এবং সেই ব্রিডের যদি ভালো পাঁঠা আপনার কাছে থাকে তাহলে অবশ্যই ছাগল যেমন রাজস্থানে তৈরি হয় সেরকম আমাদের পশ্চিমবঙ্গেও তৈরি হবে। তো আজকের প্রতিবেদনটা তাদের জন্য যারা সিরোহি ছাগলকে ভালোবাসেন। আজকে আমি খুব সুন্দর সুন্দর সিরোহির বাচ্চা আপনাদেরকে দেখাবো, যেগুলো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি বাচ্চার আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তাদের দাম দর জানতে পারেন। তো চলুন এক এক করে আমরা ছাগলগুলো দেখাচ্ছি।
একটা ব্রিডিং লাইনের সর্বোচ্চ কোয়ালিটির সিরোহির ব্রিডার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই ব্রিডারটার বয়স হচ্ছে 18 মাস, এখন 4 দাঁত করেছে এবং এখনও একে ব্রিডিংয়ের কাজে লাগানো হয়নি। তো এটা আমাদের পশ্চিমবঙ্গেই তৈরি একটি সিরোহির পাঁঠা। কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারছেন যে কি কোয়ালিটির ব্রিডার আছে। এর যে বাবা ছিল, এর বাবার আপনার ব্লাড লাইন ছিল যুবরাজ, এর বাবার নাম ছিল যুবরাজ এবং তারই বাচ্চা এটা। খুবই সুন্দর হাই কোয়ালিটি, একদম ঘোড়ার মতো দেখতে এর গঠন। আর ওজন হবে 65 কেজি প্লাস। আপনাদের সামনে আছে এর কোয়ালিটি, দেখে বুঝতে পারছেন। তো এটি 4 দাঁত করেছে, এখনো ব্রিডিংয়ের জন্য একে ইউজ করা হয়নি একবারও। তো আমরা একটি প্রতিষ্ঠিত ফার্ম থেকে এটাকে নিয়ে এসেছি, আমাদেরই পশ্চিমবঙ্গের একটি ফার্ম, সিরোহির ফার্ম, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আরও বাচ্চা আছে ওই ফার্মের, মোট 7টি বাচ্চা এসছে আমাদের কাছে। তো এক এক করে প্রত্যেকটা ছাগল আপনাদেরকে দেখাবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার যে ছাগলটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে তার দাম এবং বিস্তারিত আলোচনা করতে পারেন। তো কোয়ালিটি দেখুন, এই ধরনের কোয়ালিটি যদি নিতে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, KGN goat farm, পশ্চিম মেদিনীপুর। তো এই ধরনের ব্রিডার যদি আপনার ফার্মে থাকে, অবশ্যই আপনার ফার্ম যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চা হাই কোয়ালিটির আসবে। খুবই সুন্দর এর হাঁটার স্টাইলটা দেখতে পাচ্ছেন, একদম ঘোড়ার মতো। তো এই ব্রিডারটা আমাদের পশ্চিমবঙ্গের তৈরি, কেউ হয়তো বিশ্বাস করবেন না, আমাদের পশ্চিমবঙ্গেরই ওয়েদারে তৈরি সিরোহির ব্রিডার, যেটা সাধারণত রাজস্থানে আপনারা দেখেন যে এই কোয়ালিটির ছাগল ওখানে তৈরি হয়, কিন্তু এই কোয়ালিটি এখন আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে। এই ধরনের কোয়ালিটির ছাগল যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এগুলো হচ্ছে ব্রিডার। যদি লাইন মানে ব্রিডিং লাইনের বাচ্চা আপনারা দেখতে চান তো অবশ্যই এটাকে দেখে আন্দাজ করতে পারবেন যে ব্রিডিং লাইনের বাচ্চা বা ব্লাড লাইনের বাচ্চা হচ্ছে এগুলো। তো এরপরে আমি যে ছাগলটা দেখাচ্ছি এটা হচ্ছে সিরোহির একটি ফার্স্ট টাইম লোডেড ফিমেল, খুবই চঞ্চল এবং অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, খুবই চঞ্চল ছাগল। তো এর বয়স হচ্ছে এখনো দাঁত হয়নি, এর জাস্ট দাঁত ভাঙবে। আর 2 মাসের লোডেড হয়ে গেছে। ওলানটা দেখো, দেখতে পাচ্ছেন প্রথমবার বাচ্চা দিবে। আর 3 মাস পরে এটা আপনার যে নিবে ছাগলটা, আর 3 মাস পরে বাচ্চা পাবে। এবং খুবই হাই কোয়ালিটির ব্রিডার দিয়ে একে ব্রিড করানো হয়েছে, মানে লাখ টাকার উপরে যে ব্রিডারটা দিয়ে ব্রিড করানো হয়েছে, লাখ টাকার উপরে সেই ব্রিডারটার দাম। তো এটা হচ্ছে পিওর সিরোহি ব্রিডের একটা ফিমেল, দেখতে পাচ্ছেন 2 মাসের লোডেড, খুবই সুন্দর হাই কোয়ালিটি। ওজন হবে 35 থেকে 40 কিলো এবং আদাত, এখনও দাঁত হয়নি, জাস্ট দাঁত হবে হবে করছে। তো এই ধরনের কোয়ালিটি যদি আপনারা নিতে চান অবশ্যই KGN goat farm যোগাযোগ করুন। তো এই হচ্ছে কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটির ফিমেল এটা, 35 থেকে 40 কিলো ওজন, 2 মাসের উপরে গাভিন আছে, কনফার্ম গাভিন। এবং হাইট, লেন্থ, এর ওয়েট, স্কিনের মধ্যে জেল্লা সব সমস্ত কিছু খুবই সুন্দর। এবং এই যে ফিমেলটা আছে, এই ফিমেলটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে জন্ম এবং পশ্চিমবঙ্গে তৈরি হওয়া সিরোহি। একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা চঞ্চল। যা দেখুন, প্রচণ্ড অ্যাক্টিভ ছাগল। তো যারা নিতে চাইছেন অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা একটা সিরোহির ফিমেল আছে, এটা আপনার সেকেন্ড টাইম লোডেড, একবার বাচ্চা দিয়েছে এবং দ্বিতীয়বার বাচ্চা দিবে। তো খুবই সুন্দর কোয়ালিটি, স্পট কালারের মধ্যে আছে এই ফিমেলটা। ওজন হবে 35 থেকে 40 কেজি এবং এর বয়স হচ্ছে 1.5 বছর। ফিমেলটা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, ছাড়ো দেখুন। তো এই ফিমেলটাও ফুল সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাইছেন, পিওর সিরোহি 100%। খুবই পুরনো ব্লাড লাইনের একটা সিরোহি ফিমেলের বাচ্চা। এর ওজন হবে মোটামুটি 20 কিলোর ভেতরে, 17-18 কিলো ওজন হবে। আর এটা বয়স হচ্ছে আপনার 4 মাস, 3 থেকে 4 মাস বয়স। খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাটা আপনার ফিমেল আছে এবং 3 থেকে 4 মাসের একটি বাচ্চা, খুবই সুন্দর হাই কোয়ালিটির। এটাও ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হওয়া সিরোহি। একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ছাগলটা আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হওয়া সিরোহির ফিমেল এবং খুবই সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা।
এই বাচ্চাটাও ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যদি নিতে চাইছেন তাহলে অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো এই ধরনের বাচ্চা রাজস্থান থেকে খুবই কম আসে, কারণ ছোট বাচ্চা এত দূর ট্রাভেল করে আসলে আপনার শরীর খারাপ হয়। তাই ছোট বাচ্চা আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত ফার্মগুলোতে তৈরি হচ্ছে ওখান থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই ধরনের বাচ্চা আপনারা যদি নিতে চান অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। খুবই সুন্দর হাই কোয়ালিটির ওল্ড ব্লাড লাইনের একটি সিরোহি ফিমেল বাচ্চা, 17 থেকে 18 কিলো ওজন, বয়স হচ্ছে 3 মাস, সমস্ত কিছু খাবার খায়, কোনো অসুবিধা নেই। এবং আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হওয়া সিরোহির বাচ্চা এবং গ্যারান্টিড ভ্যাকসিনেটেড, এদের ভ্যাকসিনেশন করা আছে। তাই অবশ্যই আপনারা যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চলুন আরও ছাগল দেখাচ্ছি আপনাদেরকে সিরোহির বাচ্চা। এরপর একটা সিরোহির পাঁঠা বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর হাই কোয়ালিটির, এবং এর বাবার ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে পাবেন যে কোন ব্লাড লাইনের এটা আছে। তো আপনারা যদি এই কোয়ালিটির ছাগল নিতে চান, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, অতি সত্বর যোগাযোগ করুন। এটার ডিটেলস হচ্ছে এর বডি ওয়েট হবে 35 থেকে 40 কিলো এবং আদাত, সম্পূর্ণ আদাত ছাগল এবং পশ্চিমবঙ্গে তৈরি হওয়া ছাগল। দেখুন ভালোভাবে ছাগলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ছাগলটা 35 থেকে 40 কিলো ফুল স্পট কালারের মধ্যে আছে, অরিজিনাল 100% আপনার সিরোহি ব্লাড লাইনের মধ্যে। খুবই সুন্দর, কানের কোয়ালিটিও খুব সুন্দর, মুখের ফেস পাঞ্চ দেখতে পাচ্ছেন এবং বডির কালার। আমাদের পশ্চিমবঙ্গেও এখন এত সুন্দর সুন্দর সিরোহির বাচ্চা তৈরি হচ্ছে, আর সম্পূর্ণ আদাত এবং হাই কোয়ালিটির বাচ্চা। এই পাঁঠা বাচ্চাটা যারা নিতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এছাড়াও যদি অন্যান্য কোনো ছাগলের প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার দিতে পারেন। অবশ্যই আপনারা হাই কোয়ালিটির ছাগল এবং ভ্যাকসিনেটেড ছাগল পাবেন। তো এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একটা প্রতিষ্ঠিত সিরোহির ফার্মের বাচ্চা, আপনারা নিতে পারেন। এবং পশ্চিমবঙ্গে যেহেতু জন্ম, এদের ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে ফার্মের বাচ্চা। তো এদের রোগ জ্বালা খুবই মানে না হবে না বললেই চলে, কারণ এদের যেহেতু জন্ম এখানে, তাই এখানকার ওয়েদার এবং এখানকার যে খাবার দাবার সমস্ত কিছু এদের স্যুট করা আছে। তাই অবশ্যই আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই সুন্দর। আর এই ধরনের বাচ্চা আমাদের ফার্মে থাকে না, ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। তাই খুবই তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
তো চলুন আরও অন্য ছাগল আপনাদেরকে দেখাচ্ছি। এবং স্কিনের মধ্যে জেল্লা দেখতে পাচ্ছেন, কত সুন্দর শাইনিং এবং খুবই হাই কোয়ালিটির পাঁঠা বাচ্চা এবং ওল্ড ব্লাড লাইনের একটি বাচ্চা। তো এর ওজন হবে মোটামুটি 20 থেকে 25 কিলো। এর বয়স হচ্ছে 3.5 থেকে 4 মাস এবং খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির ব্রিডার তৈরি হবে। যারা আগামী দিনে ফার্মে ব্রিডারের জন্য নেবেন খুবই সুন্দর হবে। তো এটাও আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হওয়া সিরোহি প্রতিষ্ঠিত ফার্ম থেকে আমরা নিয়ে এসেছি, ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। অতি সত্বর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো কোয়ালিটি আপনাদের সামনে আছে। তো যদি আপনারা সিরোহি হাই কোয়ালিটির ছাগল নিতে চান অবশ্যই KGN goat farm যোগাযোগ করুন। তো এরপরে আরও ছাগল আছে, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এরপর বন্ধুরা আপনাদেরকে বিটেলের একটি পাঁঠা বাচ্চা দেখাবো। এটি সম্ভবত আদাত আছে, দাঁতটা দেখো তো, খুবই সুন্দর হাই কোয়ালিটির একদম আদাত বাচ্চা। এর বয়স হবে 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাসের বাচ্চার কোয়ালিটি দেখুন। জেড ব্ল্যাকে আছে, ফুল হোয়াইট আইস, কানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং ফুল ভ্যাকসিনেটেড আছে। আমাদের ফার্মে ওয়েদার সেট করা ছাগল, খাওয়া দাওয়া সমস্ত কিছু ওকে, যা দিবেন তাই খাবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। এটাকেও যদি কেউ ফার্মের জন্য ব্রিডার হিসাবে নিতে চান তো নিতে পারেন, খুবই সুন্দর ব্রিডার তৈরি হবে আগামী দিনে। বাচ্চাটি ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন যদি দাম জানতে চান। এছাড়া আমাদের ফার্মে সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Paschim Medinipur town, Medinipur rail station থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার আমাদের ফার্ম। তো খুবই সুন্দর ব্রিডার বিটেলের এবং ভ্যাকসিনেশন করা আছে, ওয়েদার সেট আছে। আর আমাদের ফার্মে আপনার একে কোয়ারেন্টাইন করে রাখা হয়েছে। খুবই সুন্দর ব্রিডার। আপনার একে যদি ব্রিডিংয়ের জন্য ইউজ করতে চান তাহলে আরও আপনাদেরকে 4 থেকে 5 মাস একে রাখতে হবে, কারণ এ এখন আদাত আছে। বডি ওয়েট হবে 45 কিলোর কাছাকাছি। খুবই সুন্দর ব্রিডার, জেড ব্ল্যাকে বিটেল। চলুন অন্য ছাগল দেখাচ্ছি। তো এখন আমরা দেখাচ্ছি একটি বারবারির ব্রিডার।
তখন আমরা একটি দু দাঁতের বারবারির ব্রিডার দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কোয়ালিটি এবং সিআরজি ব্লাড লাইনের ব্রিডার। আপনারা দেখতে পাচ্ছেন এর চোখের মধ্যে যে লাল গোল গোল মতো আছে, এটা হচ্ছে পিউরিটির আপনার একটা চিহ্ন। চোখের মধ্যে লাল থাকবে, মুখের মধ্যে লাল থাকবে, চারটা পায়ে লাল থাকবে, কান হবে ছোট এবং রকেট শিং, খুব সুন্দর শিং হবে। পেছনে লোম যত কম থাকবে তত ভালো। এর পেছনটা দেখাতে বলছি, তো দেখুন পেছনটা দেখুন একদম পরিষ্কার। আর অন্ডকোষ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজ। তো এই হচ্ছে পরিচয় একটা ভালো ব্লাড লাইনের বারবারির ব্রিডারের। তো দু দাঁতের ব্রিডার এখন ওয়েট হবে 36 থেকে 37 কিলো, খুবই সুন্দর হাই কোয়ালিটির ব্রিডার। আর এটাও ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। খুবই অ্যাগ্রেসিভ, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, যার জন্য একে বেঁধে রাখতে হয় আমাদেরকে। তো যারা বারবারই ভালো ফিমেল আছে যাদের কাছে, তাদের জন্য খুবই ভালো। এছাড়া যদি ব্ল্যাক বেঙ্গলের দেশি ছাগল কারো কাছে আছে বা ব্ল্যাক বেঙ্গলের থেকে একটু বড় 20 থেকে 25 কিলো সাইজের যার কাছে ফিমেল আছে, তারা যদি এই পাঁঠাটাকে দিয়ে ব্রিডিং করান, তাদের বাচ্চা খুবই সুন্দর আসবে। সবথেকে বড় বিষয় হচ্ছে বারবারির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং এদের মিল্কের প্রোডাকশানও ভালো। যদি আপনার ফার্মে এর ক্রসের ফিমেল তৈরি হয়, সেগুলো আগামী দিনে যখন বাচ্চা দিবে তাদের মিল্কের প্রোডাকশান বেড়ে যাবে এবং মিট প্রোডাকশান বা মাংসের যে উৎপাদন সেটাও বেড়ে যাবে। যার জন্য অনুন্নত প্রজাতির ছাগলগুলোকে উন্নত প্রজাতির ছাগল দিয়ে আপনার ক্রস ব্রিডিং করানো হয় বা সংকর প্রজনন করানো হয়। উদ্দেশ্যটা হচ্ছে আপনার সেই জাতটাকে আরও একটু ভালো জাতে পরিণত করা। তো যার কারণে আপনি দেশি ছাগলকে অবশ্যই বারবারি দিয়ে ব্রিডিং করাতে পারেন। এছাড়া যাদের বাজেট একটু ভালো আছে তারা অবশ্যই জাকরানা দিয়ে ব্রিডিং করাবেন। তো এই ব্রিডারটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। বারবারি দু দাঁতের 36 থেকে 37 কিলো বডি ওয়েট, খুবই সুন্দর জাকরানা আপনার সিআরজি ব্লাড লাইনের। তো এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে অতি সত্বর যোগাযোগ করুন। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এখন আপনাদেরকে বারবারির খাসি দেখাচ্ছি, যারা আগামী 2026-এর জন্য বারবারির খাসি তৈরি করতে চান বা কিনে আমাদের ফার্মে রেখে দিতে পারেন, আগামী 2026-এ আপনারা নিয়ে যেতে পারেন। তো এই দুটো খাসি ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে খাসি আরও অনেক ছিল, সেগুলো সেল হয়ে গেছে। তো এই দুটো খাসি এখন আছে, দুটোই আপনার আদাত খাসি, ওজন হবে 20 থেকে 25 কিলোর মধ্যে। এই দুটো খাসি ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে বারবারা খাসি বা বারবারির খাসি বলতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি। ছাড়ো।
দেখুন, এই দুটো খাসি এখন ফর সেলের জন্য আছে। 2026-এ এরা রেডি হয়ে যাবে কুরবানির জন্য। এখন আদাত আছে, এরা কুরবানি পর্যন্ত দাঁত করে নেবে। এছাড়াও আপনারা একে চাইলে 2027-এর জন্য নিতে পারেন, আরও সুন্দর তৈরি হবে, গোল গাল। তো বারবারির খাসি খুব সুন্দর তৈরি হয়, যার কারণে ডিমান্ড থাকে কুরবানির সময়। তো কালার কম্বিনেশনও ভালো আছে এদের। এই দুটো খাসি ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিন। তো এরপরে আপনাদেরকে কারোলি কোটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাই কোয়ালিটির, কানের লেন্থ কত সুন্দর। তো এই যে ধাড়িটা আছে বা মা ছাগলটা আছে, এটা আপনার একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে, লোডেড আছে 2 মাসের। আর এটা একটা 3 থেকে 4 মাসের বাচ্চা। আর এরও কানের কোয়ালিটি খুবই সুন্দর। এর ওজন হবে মোটামুটি 25 থেকে 26 কিলো। আর এই মা ছাগলটার ওজন আছে প্রায় 50 কেজির কাছাকাছি। তো এই দুটো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। মা ছাগলটা খুবই সুন্দর কোয়ালিটির, এর আকার আকৃতি গঠন দেখতে পাচ্ছেন এবং খাওয়া দাওয়া খুব সুন্দর। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এটি আমাদের ফার্মে কোয়ারেন্টাইন কমপ্লিট করে ভ্যাকসিনেশন করা আছে এবং ডিওয়ার্মিংও করা আছে। এর যে এখনই পায়খানা করছে, পায়খানাটা দেখলেই বুঝতে পারবেন। যে সমস্ত ছাগলের পেটে কৃমি থাকবে তার পায়খানাগুলো এইভাবে আলাদা আলাদা হবে না, সবসময় চিটিয়ে থাকবে, গোবরের মতো থাকবে, কালার অন্য হয়ে যাবে, মাঝে মাঝে ঠিক থাকবে, মাঝে মাঝে আবার গন্ডগোল হবে। তো এগুলো হচ্ছে পেটে কৃমি থাকলে হয়। প্রতি 2 মাস অন্তর অন্তর আপনাকে ডিওয়ার্মিং করাতে হবে। তো প্রেগনেন্ট ছাগলকে আপনারা অবশ্যই যখন প্রেগনেন্সি হবে তার 60 দিন পরে এবং প্রেগনেন্সির 110 দিন পর্যন্ত আপনারা 60 দিন থেকে 110 দিন পর্যন্ত ডিওয়ার্মিং করাতে পারেন। তারপরে বা তার আগে আপনারা করালে কিন্তু প্রেগনেন্সি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর সবসময় ফেনবেন্ডাজল ইউজ করবেন। তো এই দুটো ছাগল আপনার ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো এই ফিমেলটা খুবই সুন্দর ফিমেল এবং বড় ফ্রেমের ফিমেল, আর এই বাচ্চাটাও খুব সুন্দর। তো সম্মানিত দর্শক, এখন একটা আপনাদেরকে রাজস্থানী ভেড়ার একটা সেট দেখাচ্ছি, একটা মেল এবং একটা ফিমেল, দুটোই আদাত আছে। বডি ওয়েট হবে মেলটার আপনার 45 কেজি প্লাস, আর ফিমেলটা হবে আপনার 40 থেকে 42 কেজি। তো এগুলো হচ্ছে আপনার রাজস্থানী ভেড়া, মারবাড়ি বলে এগুলো। তো এদের সর্বোচ্চ বডি ওয়েট হয় 120 কিলো পর্যন্ত মেলের, এবং ফিমেলের হয় 65 থেকে 70 কেজি পর্যন্ত।
তো খুবই সুন্দর হাই কোয়ালিটির আমাদের ফার্মের মোটামুটি এগুলো ছোট ছোট বাচ্চা নিয়ে আসা হয়েছিল 15-16 কিলোর। তো এখন এরা বর্তমানে একটার ওজন হবে 45 কেজি মেলটার, এবং একটার ওজন হবে আপনার 42 কেজি ফিমেলটার। প্রচণ্ড মানে চঞ্চল এবং অ্যাক্টিভ ছাগল। এদের 4টা ভ্যাকসিন করেছি আমি, পিপিআর করা আছে, এফএমডি আর এইচএস করা আছে এবং বিকিউ করা আছে, তার সঙ্গে ইটি প্লাস টিটিও করা আছে। তো ভ্যাকসিনেশন নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, খুবই সুন্দর কোয়ালিটির আপনার ভেড়াগুলো আছে। তো কিছুদিন আগে আমরা লোম কেটেছিলাম, তার ভিডিও আপনাদেরকে দেওয়া আছে, দেখবেন। আবার এত লোম হয়ে গেছে। আসলে ভেড়া পালন দুটি কারণে করা হয়, এক তো লোমের জন্য করা হয়, আর দ্বিতীয় হচ্ছে এদের মাংসের জন্য। তো এদের লোমগুলো আপনার বিভিন্ন ধরনের বস্ত্র তৈরির জন্য কারখানায় চলে যায়। তো যেহেতু আমাদের কাছে ভেড়া পরিমাণে কম আছে, তাই আমরা লোম মোটামুটি 1.5 থেকে 2 মাস অন্তর অন্তর কাটি। যেহেতু শীতকাল তাই একটু দেরি করে কাটি। আর এই দুটো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারেন। এদের খাওয়া দাওয়া সমস্ত কিছু খুবই সুন্দর, যা দিবেন তাই খাবে, কোনো অসুবিধা নেই। তো প্রচণ্ড অ্যাক্টিভ, এদেরকে ধরে রাখা যায় না, ক্ষমতাও প্রচুর। তো যারা নিতে চাইছেন অতি সত্বর যোগাযোগ করুন। এরপর দেখুন, এটা হচ্ছে আপনার উত্তরপ্রদেশের ব্রিড মুজাফফরনগরী। আমাদের ভারত সরকার স্বীকৃত একটি ভেড়ার বা ভেড়ার প্রজাতি বলতে পারেন। সর্বোচ্চ ওজন নেয় এই যে প্রজাতিটি আছে, সব থেকে বেশি ওজন বা ওয়েট গেইন করে। তো এই দুটো ফিমেল আছে আপনার, দুটোই সম্ভবত আদাত। দাঁতগুলো একটু দেখো, দুটোই আদাত। এগুলো ওই আপনার 16-17 কিলো করে বাচ্চা নিয়ে আসা হয়েছিল। তো খুবই সুন্দর হাই কোয়ালিটির, কিন্তু এটা হচ্ছে আপনার উত্তরপ্রদেশের ব্রিড। আর আপনার উত্তরপ্রদেশের সিআরজিতে আপনারা জানেন যে এই ব্রিডটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে মুজাফফরনগরী। এই ব্রিডের নাম হচ্ছে মুজাফফরনগরী। সর্বোচ্চ ওজন হয় আমাদের ভারতবর্ষে যে ভেড়াটির, সেই ভেড়াটির নাম হচ্ছে মুজাফফরনগরী। এর আগে যেটা দেখালাম ওটাকে বলা হচ্ছে মারওয়াড়ি, সেটা রাজস্থানের ব্রিড, এটা হচ্ছে উত্তরপ্রদেশের ব্রিড। এই দুটো ওজন হবে মোটামুটি গড় ওজন ধরতে পারেন আপনার 40 কিলো করে। এখন আদাত আছে, এদের বয়স হবে সম্ভবত 8 মাস, 7 থেকে 8 মাস। তো এই দুটো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। তো চলুন আরও ছাগল দেখাচ্ছি আপনাদেরকে। তো সম্মানিত দর্শক, এই হচ্ছে সেই ফিমেলটা যার ওলান কেটে আমি বাদ দিয়েছিলাম।
তো এর ওলান কেটে বাদ দেওয়ার পরেও আমাদের কাছে 5বার বাচ্চা দিয়েছে, এটা 6বার মানে বাচ্চা দিবে আর কি। আমাদের কাছে প্রায় 5বার বাচ্চা দিয়ে দিয়েছে এর সার্জারি হবার পরে। তো অনেকে এর আপডেট জানতে চাইছিলেন, তাই আজকে আমি এর আপডেট দিলাম। বর্তমানে এর বডি ওয়েট হচ্ছে 60 কেজি, 60 কেজি বডি ওয়েট। তো সার্জারি যখন হয়েছিল তখন এর বডি ওয়েট ছিল আপনার 38, 38 কিলো, আর এখন হচ্ছে 60 কিলো। তো এই হচ্ছে ব্লাড লাইন, এটা ফুল ব্লাড লাইন বারবারির একটি ফিমেল, খুবই সুন্দর কোয়ালিটির এবং এক বছরের মধ্যেই দুবার বাচ্চা দেয় এবং দুটো করে বাচ্চা দেয়। এটা not for sale, শুধুমাত্র আপনাদেরকে আপডেট দিলাম যে এর আমি একটা পুরো ওলান কেটে প্রায় 3.5 থেকে 4 ঘন্টার সার্জারি করে একটা ওলান কেটে বাদ দেওয়া হয়েছিল। তারপরে আমাদের কাছে 5বার বাচ্চা দিয়েছে, এটা 6বার বাচ্চা দিবে। এর ওলানটা একবার দেখাও, দেখুন দুটো ওলান ছিল, এখন একটা আছে। তো লোডেড আছে, প্রায় 3.5 মাস হয়ে গেল, আর 1.5 মাসের মধ্যে এ বাচ্চা দিবে। খুবই সুন্দর কোয়ালিটি, এর নাম হচ্ছে রানী। এই বারবারির ফিমেলটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এটাও খুবই সুন্দর হাই কোয়ালিটির সিআরজি, একদম ভেতরের ফার্মের আপনার ফিমেল, সিআরজি ফার্মের। এটার বয়স হচ্ছে 4 দাঁত, আর তৃতীয়বার বাচ্চা দিবে। আমাদেরই ফার্মে লোড করা হয়েছে, খুবই সুন্দর ব্রিডার দিয়ে, ব্রিডারটাও আছে আপনাদেরকে দেখাবো। তো তৃতীয়বার বাচ্চা দিবে, আপনার 4 দাঁতের ফিমেল, বডি ওয়েট হবে 30 কিলোর কাছাকাছি। তো এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এই যে ব্রিডারটা, এই ব্রিডারটা দিয়ে লোড করানো হয়েছে। তো আরও অনেক বারবারি ফিমেল আছে আমাদের কাছে, যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।